ডিম দেয়া।
সুগারের জন্য নার্ভে ই হয়ে গেছে, বলছে নার্ভে প্রবলেম। কি ফল? কি ফল?
রামবুটা, রামবুটা।
বিস্কুটগুলো ওর মা ওকে খেতে দিয়েছে, আর ও কি করছে দেখো বদমাশিটা। এই ছোট্ট বদমাশটা কি করছে রে? ছোট্ট বদমাশটা কি করছে? খাবে না বিস্কুটটা? সব বিছনায় ফেলাচ্ছে। পিঁপড়ে আসবে তো। কি একটু গুড মর্নিং বলো সবাইকে, গুড মর্নিং বলো। না এখন 8:30। কি চা খাবে? বাবা বলছে চা চা চা।
চাই
এখন বাজছে 8:30, সবাই একটু রেডি হচ্ছে, কেন কি আমরা সবাই তো বেরোবো, মা দুই মা বাবা সবাই মিলে বেরোবো। বাবা কি হয়েছে? এই বাবা তুই এগুলো ধরিস টরিস না। এই হচ্ছে কালকে চারজনের রিপোর্ট আছে এর মধ্যে, আর ডাক্তার দেখেছে, প্রেসক্রিপশান আছে এর মধ্যে, আর রিপোর্ট কী কী করতে হবে, কার কার করতে হবে, সে সবগুলো এই মধ্যে আছে। এই নিয়ে আজকে যেতে হবে, একটু বাদেই আমরা বেরিয়ে যাবো হসপিটালে। এখন 8:30 বাজছে, ওই 9:30টার দিকে বেরিয়ে যাবো হসপিটালে, তাই না? আর ম্যাম এখানে চা করছে, আর সবাই হচ্ছে এখন রেডি, ওই বেরোতে হবে তো সেই কারণে, তাই না? কি হচ্ছে আর কি, চা হয়ে গেছে, তাহলে আমারটা ঢেলে দাও।
চা আছে, বিস্কুট আছে। তুমি ম্যাগি খাবা? জোর চাউমিনের মতন তাহলে করে দেবো, খেয়ে নেবো।
এখন আমার চাটা তো খাই আগে, তারপর দেখছি। তো চলো এখান থেকে ব্লগ কন্টিনিউ করছি, সাথে থেকো। গুড মর্নিং সবাইকে।
হ্যাঁ বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। দেখো কিভাবে জিনিস নষ্ট করছে, তুমি একটু ই করো, বকা দাও, জোরে বকা দেবা।
বিস্কুটগুলো ফেলছে, জোরে বকা, একটা জোরে বকা দেবো, একটা জোরে বকা দেবো। আমাকে ভয় পাও না? বাবা তুমি কি খাচ্ছ একটু সবাইকে বলো, বলো। একে নিয়ে যাওয়া যাবে না আজকে, ও আর ওর মা বাড়িতেই থাকবে। তার কারণ কালকে তো এরা তো খালি খালি বসে থাকবে এখানে ওখানে গিয়ে, কি এদের কোনো কাজ নেই, তো ও বাড়ির রান্না বান্নাগুলো সামলাবে আর ওকে সামলাবে। আর ও টাইম টু টাইম খাওয়া হচ্ছে না, কালকে তো হয়নি, তাই আজকে আর নিয়ে যাওয়া যাবে না।
হয়ে গেছে চা, বাবা নিয়ে গেছে।
আমারটা দেখছিল। একটু বাজারে বেরিয়েছি, কিছু জিনিস লাগবে, যেমন Susmita তো বাড়িতে একা থাকবে, ও রান্না বান্না করবে, তো আলু ছুরুনি লাগবে, তারপরে বিছানার উপরে একটা প্লাস্টিক পাতাতে হবে, পাপা যা তা ফেলে দিচ্ছে, টিস্যু করে দিচ্ছে, তো এইসব নেবো আর কি। কিন্তু দোকানে খুঁজে পাচ্ছি না, অনেকক্ষণ ধরে খোঁজার চেষ্টা করছি।
এতে জল আছে।
এ বেশ বেশ মজা আছে। সকালবেলা ঘুম ভেঙেছে, বাইরে মনে হয় কোনো একটা পুজো হচ্ছে, ধুমধার একটা ডাঙ্কা ঢোল ফোল বাজছে, সব বাজছে।
কি রান্না ভগবান।
সেই আমাকে যখন বাবা নক করেছে দরজাটা, যেই খুলেছি আরো আওয়াজটা বেশি এসছে। আর তখন কি হয়েছে, স্যার ঘুম থেকে উঠে গেছে।
আমি তো ওই সকালবেলা এটা
আর আমার মা আর Susmita এই দুজনের তো এই কয়দিন সেই লেভেল খাওয়া দাওয়া হবে, সেই লেভেল, তাই না?
হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে, কিন্তু বাসনের
এদিকে তাকিয়ে বলো কেন হবে,
এই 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 কি করো?
কি হয়েছে?
সেই লেভেল কি বলো আবার?
ও নাচবো তাই, দাঁড়াও একটু হাততালি দিয়ে দিই।
তাই না
তো এই কদিন খাওয়া দাওয়ায় কোনো রকম ইয়ে হবে না, ইডলি আর ধোসা সাম্বার যা পারো খাও। মা তো এই যে ইডলি আর নিয়ে এসছি, হেভি সুন্দর, ভালো খাচ্ছে না? মা বাড়িতে বসেই আমাকে একদিন আনতে বলেছিল, যেদিন আনবো সেদিনই শরীর অসুস্থ হয়ে গেছিলো।
আমার হেবি ভালো লাগে।
এগুলো মা ভালো খায়, সাথে এও ভালো খায়। আমাকেও বলছো তুমি নিয়ে আসো টিফিনের জন্য, আমি বলছি আমার অতটা ভালো লাগে না, তুমি ম্যাগি করে দাও, ম্যাগি খাবো।
দিদি কেমন খায় জানি না, দিদি কেমন খায়?
মা ভালো খান?
মা তো বললো কালকের এইখানে ওইখানে তো এয়ারপোর্টেরটা ভালো খেতে।
পাইলে খাইলাম, না পাইলে না খাইলাম।
আরে এয়ারপোর্টটা ভালো লেগেছে কেন? খিদে পেটে সেই চুচু করছিল তার জন্য।
হ্যাঁ
আরে বাংলা
কি হয়েছে বাবা? নাচো বাবা, নাচো। আবার নাচ করেছো? আমি নাচিনি বলে এই তো।
এটা হলো কি এইটা বা ডিমটা,
আর আমি দাও বাবা, দাও আমি দাও।
আমার জায়গা ওইটা একবার শুনি
ডিমটা বাজবি না,
শুনতে বাবাটা এ বেশ মজা আছে জানো তো, ভালো
কাঁচাটা দিয়ে দিবি।
না,
খুব খেলা করছে একা একা। ও বাবা,
সরষের তেল দিয়ে দিয়েছে।
এই হচ্ছে সকালের টিফিন আমার ম্যাগি, একটু ম্যাগি করে দিল, খেয়েই বেরিয়ে পড়বো। আর দেখো চামচখানা দেখো খালি একবার, জাম্বু চামচ দিয়েছে, চামচের অভাব এখানে।
আর প্লেটে ঢেলে নাও, ঠান্ডা তাড়াতাড়ি হয়ে যাবে।
এখন খাই যখন কিনে নিয়ে আবার দুটো। হ্যাঁ।
টাটা, দাদাকে টাটা দিয়ে দাও, দাদাকে টাটা দাও।
চলো ওখানে দেখেছি, নিচে জলের কথা বলে দিয়ে যাওয়ার সময়।
আমরা বেরিয়ে যাচ্ছি এখন হসপিটালের জন্য। তো আমি আগে বেরিয়ে গেলাম বাবাকে টুকি দিয়ে, মা ওরা আগে বেরিয়ে গেছে, আর বাবা এখন একটু টুকি দিয়ে বেরিয়ে যাবে, নাহলে কান্না করবে প্রচুর পরিমাণে। এই যে আমাদের হোটেল, হোটেল থেকে নামলেই পরেই অটো হয়ে যায়, দাঁড়িয়ে আছে। বাবা আসছে, দাঁড়াও। না না অটোতেই চলেন, ওলায় দেখাচ্ছে 350 টাকা, আর অটোতে 250 টাকায় হয়ে যাবে। পৌঁছে গেছি আমরা হসপিটালে, এবার কিছু কাজ রয়েছে সেগুলো করে নিই।
எக்ஸ்ரேக்கு மட்டும் கூட்டு போயிட்டு கூட்டு வாங்க.
வாங்க.
இருங்க, இவங்க சுச்சரித்தா இவங்க கையில் வச்சுக்கோங்க. இவங்க வந்து அந்த நர்வ் கண்டிஷன் ஸ்டடியில் அந்த பொண்ணு அந்த இஇஜி ரூமு அந்த பொண்ணுகிட்ட கூட்டு விட்டுருங்க இவங்க, சரியா?
ஆ அந்த இது வேற வேற வேற. ஆ ஆ இவருக்கு எக்ஸ்ரே,
যাও।
ஆ ஆ இவங்களுக்கு குளுக்கோஸ் இருக்குது, வெயிட் பண்ணுங்க, முடிச்சுட்டு வந்துடுறேன்.
இவங்களுக்கு வந்து இஜி ரூம். வாங்க.
இது யாரு?
বাবা আর মায়ের নিয়ে যাচ্ছে মাকে, আর শুধু মা বসে আছে।
ஷிகா ஷிகா ஹல்தர்.
যান আপনারা চলে যান, ওনার সাথে চলে যান, ওনার সাথে।
இவங்களுக்கு பிளட் டெஸ்ட் எடுத்துருக்கேன் சிஸ்டர்.
এখানে দাও, এখানে এখানে ব্লাড টেস্ট। হুম, কি বললো?
বসতে বলছে এখানে দেবে।
বসতে বলেছে? মাকে বসতে বলেছে। মায়ের যখন ডাকার মা, মানে মাকে ডাকলে পরে ঢুকবে।
হুম।
আর ওখানে মাকে আবার ব্লাডের ওখানে বসিয়ে দিয়ে আসলাম। একা তিন দিকে ছোটাছুটি করতে হচ্ছে।
ব্যাগগুলো কোথায়?
মায়ের কাছে আছে। এখন আর কোনো কাজ নেই, আবার সেই 2 ঘন্টা পরে বাবার ব্লাড টেস্ট হবে। তাই একটু আসলাম বাইরে, হাতে চা নিয়ে, র চা যেটা খাই না, সবাই ভিতরে খাচ্ছে বাবা এরা, তাই নিয়ে আসলাম। আর এই হচ্ছে ফুল হসপিটাল, তোমাদেরকে যেটা দেখানো হয়নি, এই হচ্ছে ফুল হসপিটাল। হসপিটালের নাম হচ্ছে চেন্নাই Meenakshi multi speciality hospital. এই হসপিটালে আমরা দেখাচ্ছি সবাইকে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে সবজি কেটে রেখেছি, এখানে উচ্ছে আলু ভেজে এই কেটে রেখেছি, আর এখানে ডাল ফুটছে, আর এখানে ডালে পেঁয়াজ ফোড়ন দেব, তো সেই পেঁয়াজ ডাল করব, তাই পেঁয়াজটাকে ভাজছি। আর এখানে ডিম হবে, তার জন্য সব মশলাপাতি করে রেখেছি, এখন রান্না করব। আর চাল ভিজিয়ে রেখেছি, বাবাকে বলেছি তোমরা যখন আসবে তখন তার আধা ঘন্টা আগে ফোন করবে, আমি ভাতটা বসিয়ে দেবো, এসে গরম গরম তারা ভাত খাবে।
সবার সব ধরনের টেস্ট সব কিছু হয়ে গেছে। বাবার শুধু আবার 2:30টার সময় রয়েছে, তাই এখন তো ক্যান্টিন গিয়ে কফি খেয়ে আসলাম। আর মায়েরও হয়ে গেছে, মায়ের রিপোর্ট দিয়ে দেবে 5টার সময়, দিয়ে আবার ডাক্তার দেখবে, তার জন্য একটু বসতে হবে। বাবার এইটা হলেই হয়ে যাবে।
টমেটো রাইস আর একটা কি যেন বলছিল,
টমেটো রাইস আর একটা হচ্ছে চাপাতি।
চাপাতি। চাপাতি আবার চাপাতি খাইয়ে গেলাম, 3 পিস রুটি, তার সাথে ওই মিক্স ডাল।
বাবাকে এখান থেকে মানে খাবার দিয়েছিল, বাবাকে বলছিল চাপাতি খাবে না টমেটো রাইস খাবে, বা চাপাতিটা বুঝতে পারছিলাম না কেমন কি হবে। তারপর লাস্টে দেখা গেছে যে এটা রুটি ছিল। বাইরে বেরোলাম, একদম বিকেল হয়ে গেছে, 5:10।
কালকে দিদির দাদা রাখতে হবে, কালকে দাদা রাখতে হবে দিদিরও।
হ্যাঁ, কালকে আসতে হবে মায়ের আর বাবার, সব চেক আপ হয়ে গেছে, কালকে রিপোর্ট দেবে প্লাস ডাক্তার দেখবে। আর আজকে মায়ের চেক আপ হয়ে গেছিলো, তা রিপোর্টও দিয়ে দিয়েছিলো, 5টা পর্যন্ত বসতে হলো ওই কারণে ডাক্তার দেখবে বলে। তো মাকে কি করেছে, মাকে ওষুধ লিখে দিয়েছে, বলছে 6 মাস। আমাকে বলেছিল আর কবে আসতে পারবে, 3 মাসে আসতে পারবে? আমি বলছি না পারবো না। বলছে 6 মাস, তাহলে 6 মাস পরে আসবে, এই ওষুধগুলোর কন্টিনিউ চলুক। তো সুগারের জন্য নার্ভসে ই হয়ে গেছে, বলছে নার্ভসে প্রবলেম হয়ে গেছে, তো সেগুলো ঠিক করতে হবে। 6 মাসের ওষুধ লিখে দিয়েছে, এখান থেকেই নিয়ে যেতে হবে ওষুধ বলছে। তো বললাম ঠিক আছে। তো মায়েরটা হয়ে গেল, এখন কালকে বাবা আর মা দুজনের বাকি আছে। কালকে আসবে, ডাক্তার দেখবে, তার রিপোর্ট টিপোর্ট দেখে কালকে আবার বাবা মারটা বলবে কী ওষুধ খাবে, কেমন কী খাবে আর কবে আসতে হবে।
তোমার লেবু লাগলে আমার কাছে নিও, তোমার জামার উপরে
এখন 6:30, দুপুরের খাবার এখন আমরা খেতে বসেছি, সবাই গোল করে বসেছি এই খাটের উপরে, জায়গা নেই তো, জায়গা খুব কম, সবাই মিলে খাওয়া দাওয়া করছি আজকে। তো এই দেখ কি করছো বাবা তুমি, এটা ফেলাচ্ছে, খাবে না, রাখো তুমি, দেখে দাও।
মোবাইল দেখো বাবা, কার্টুন দেখো।
বসো বাবা এখানে বসো, বসো, খেতে দিচ্ছে না এখনো, খেতেই পারলাম না, কোলে বসবে, কোলে বসবে।
ওখানে বসে দেখতে পারবে না।
এবার আমি খাবো না, হ্যাঁ খাবে না।
আয় আমার কাছে আয়। বাবা খাবে না?
এই ম্যাম ছিল বাড়িতে, বাড়িতে বসে এইগুলো করেছে, এই উচ্ছে আলু ভাজা করেছে একটু, এখানে আবার ডাল করেছে, তারপরে এখানে আর কি করেছো, ডিমের তরকারি করেছে ভেজে,
ডিম। কড়াইটাকে জাস্ট ইগনোর করো তোমরা।
কিছু করার নেই না। আর ওখানে একটু পাঁপড়ও ভেজেছে আবার।
হ্যাঁ,
এই যে ভাতের প্লেট আমাকে দেখো।
খাবার যেন কোনো কমতি না হয়, কেউ বুঝতে পারবে না।
হ্যাঁ ঠিক,
লঙ্কা, হ্যাঁ। ওই দেখো
মা টুম্পা কই?
ভালো জোরে এক বৃষ্টিতে জল হয়ে গেল।
আরে আমরা বেশ মা বলে দেখ বিশাল একটা বৃষ্টি হচ্ছে দেখো।
হ্যাঁ
জল দাঁড়াই গেছে রাস্তায়।
জল দাঁড়িয়ে গেছে রাস্তায়। বাবা ধরে রাখো, এখানে ধরে রাখো। পাপা বৃষ্টি দেখছো?
আবার তুতুও ফেলবে।
হ্যাঁ এক বৃষ্টিতে জল দাঁড়িয়ে গেছে রাস্তায়।
আমাদের ওখানেও তো আজকে বিশাল হারে বৃষ্টি হয়েছে।
দক্ষিণবঙ্গে বৃষ্টি
তাই
হ্যাঁ প্রচুর বৃষ্টি হয়েছে।
হবে আবার কত ওই কিসের কত
ঢং ওটা ঢং।
জল পড়ছে।
তোমরা তো ছিল না। একটা কথা শোনো, আমি তো রান্না করছি, এইবারে স্নান করাতে নিয়ে গেছি, যাওয়ার আসার পর ওরে আমারে কোলাকুলি শুরু করছে, একবার এই গালে, একবার এই পাশে, একবার এই পাশে, একবার এই পাশে।
মোবাইল মোবাইল দেখা জয় আরে কোলাকুলি দিও মায়ের সাথে। জয় রাধে গাও, হ্যাঁ হরে কৃষ্ণ গাও,
একটু ঠাম্মা দিন না, একটু কোলাকুলি দিয়ে যা, কোলাকুলি কর যা, যা যা একটু কোলাকুলি কর যা।
জয় না দে না দে।
এই যে এই ফলটা কি ফল দাদা? আলু ভর্তা। দেখি একটা দেখি, এটাকে লিচুই বলে আপনাদের রামফল, রামবুটা,
কি ফল, কি ফল?
রামবুটা রামবুটা
লিচুর মতন খেতে এই ফলটা।
তাই
রামবুটা
হ্যাঁ, আর এটা খেজুর, এই দেখো।
কত বড় খেজুর।
মুনি কয় আর কিছু আনো না, এইগুলো
এটা নেবে, এটা নেবে, নিয়ে দেখো এখন রুমে খেতে পারবে তো, নাও না।
নেবা।
ওই ফলগুলোকে শেষ করো।
এই আর নিয়ে খাই নেবে আনে।
100 এখন নাও তাহলে, 100 নাও এখন,
100 কেন, 200-300 নাও না।
200।
100 তো কটা আর উঠবে, সবার কপালে ফোটা ফোটা পড়বে না তো।
বাড়ি যাবে সবাই খাবে।
দাদা 250 দেবে, 250 দিয়ে দাও না
এখন তো খাবে বলে।
দাদা, 250 দিয়ে দাও, 250। দেখি কটা হয় 250-তে। এটা কি সিদ্ধ?
30 rupees abla। আজকে আমরা দুই মাকে নিয়ে আজকে বাজারে বেরিয়েছি। বাজারে বেরিয়ে একটা নতুন ফল কিনলাম, যেটা আমি কোনোদিন খাইনি, ও খেয়েছে আগে, মা খেয়েছে আগে। আর এটাও নতুন জিনিস, সিদ্ধ ভুট্টা। সিদ্ধ ভুট্টা খাইনি আমি, না খাইনি, এই প্রথম খাচ্ছি। এটা প্রথম খাচ্ছি আমি।
ওটা তো বাটি দেয়, কাপে দেয়।
ভালো লাগছে কিন্তু, এই প্রথম খাচ্ছি, ভালো লাগছে। মা খাইছে। আর ওই নতুন ফলটা হোটেলে গিয়ে খাবো।
আমরা বাজার থেকে একটা ফল এনেছি, এই দেখো। এই ফলটার দাম প্রথম কথা বলছে 600 টাকা কেজি এই ফলটার দাম।
আর একটা ও বাবা রে,
ওরে বাবা কি দেখো,
তো এখানে এই ফলটার নাম বলছে রামভোটা ফল, আর আমরা জানি এটা রাম ফল। আর তোমরা কে কি নাম জানো এই ফলটার একটু জানিও তো কমেন্ট করে। আর দেখো ছোলাগুলো কি মোটা, ছোলাগুলো প্রচন্ড মোটা, আর ভিতরের ইয়েটাও মোটা, মাংসটাও বেশ মোটা। দাঁড়া বাবন,
এই ফল আমি এখনো কোনোদিন খাইনি।
দেখো পুরো লিচুর মতন লাগে।
না খেয়েছি বলকে জানি
হ্যাঁ
পুরো লিচুর মতো, কিন্তু ছোলা মোটা, যেরকম তালের শ্বাস হয় না সেরকম ছোলা মোটা, বলো।
তোমাকে দেবো, ওই ঝিঙ্গা দিচ্ছি। হ্যাঁ কিন্তু খেতে ভালো বলো।
খেতে লিচুর মতো মিষ্টি, কিন্তু লিচুটা এর থেকে রসালো বেশি,
এই যে হ্যাঁ, এটা যেরকম লাল, এর থেকে আরো লাল হয়, আরো বড় বড় হয়, ওগুলো আরো বেশি মিষ্টি, আরো বেশি মিষ্টি থাকে।
কিন্তু মিষ্টি, বিশাল মিষ্টি, বিশাল খেতে দারুণ।
এই কড়া লাল হয় এগুলো।
হ্যাঁ
ফলটা খেতে হেভি।
পিছনে পিছনে গাছের পিছনে।
কই দেখ, কই দেখ, কই দেখ, কই দেখ, কই দেখ, এই ধরে ফেলেছি। এ দেখতে পাচ্ছি না, পাপাকে দেখতে পাচ্ছি না। কই পাপা, পাপা কই, এ পাপা কই রে? এই যে পাপা।
এই জায়গায় আর
বলে তো
হাসে দেখো।
ওই এই জানলা দিয়ে চাই, চা দাও, চা দাও, চা দাও।
কার কাছে যায়?
কাদের দোকানদারে কয় চা দাও।
আমার সকালবেলা বলে ওদিন না তুমি চা খাবা আর বিস্কুট খাবা, আমি কে আনকে দেবো, আমি আনকে দেবো, পয়সা দাও
হ্যাঁ সব কথা জানে, কোনো কথা ফেলা যাবে না, সব কথা জানে।
না।
তো এখন 11:20, চলো আজকের ব্লগটা এই পর্যন্ত থাক। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রাখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো।
সাথে দেখো, গুড নাইট।
টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে।
সাথে থেকো বলে বাবা, সাথে থেকো।